হেভি টেস্টি হয়েছে। আমি এখন শুকটি মাছ দিয়ে দিব, রেখে দিব আবার কিছুটা। ভাজা ভাজা করে ভাজা ভাজা। বারোটা বাজে এখন, বারোটা প্রায় স্নান করে আসলাম। স্নান করে আসার পরে যে দেখো আমি এখন ভাত মানে ভাত হয়ে গেছে, এবার কচু কচু সিদ্ধ করছি। কচু নিয়ে এসেছি ক্যান্টিন থেকে, তো কচু নিয়ে আসলাম আর তরমুজ নিয়ে এসেছি, সিদ্ধ করে রেখে দিলাম। আর এখানে দেখো ভাত সিদ্ধ করে নিয়েছি, কচু সিদ্ধ হয়ে গেল, ওটা কচুগুলো এখন ছাড়িয়ে নিব। আর ওয়াটারমেলন ওকে কেটে দিলাম, স্কুল থেকে নিয়ে আসলাম। এখন বাজে বারোটা। এখন তো আমি এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। I hope তোমাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে কী করতে হবে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিতে হবে বন্ধুরা। দেখো আমি এখন কচু নেকাচ্ছি। আজকে মঙ্গলবার, বারোটা বাজে এখন। বারোটার সময় থেকে রান্না করছি, কারণ ডিউটি গেছে, ডিউটি থেকে কখন আসবে না আসবে সে বলা যায় না। তোমরা ভিডিওটা নো স্কিপ করে কন্টিনিউ দেখো বন্ধুরা। I hope তোমাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা। আমি সারাদিন কী করি না করি তুমি থাকো তাহলে বুঝতে পারবে। চলো
আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, নতুন ভিডিও নিয়ে এসেছি, যেটা কোনো দিন তোমরা দেখেছো কি দেখোনি। তো আমার এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিব একটা নতুন রেসিপি। তো বন্ধুরা তোমরা নো স্কিপ করে কন্টিনিউ দেখো, I hope তোমাদেরকে ভালো লাগবে। সেই রেসিপিটা হলো শুকনো মাছ দিয়ে কড়াই কচু রেসিপি। কচু নিয়ে এসেছি বন্ধুরা, কচু নিয়ে এসে কচু আমার সিদ্ধ করা হয়ে গেছে, তো কচুগুলো আমি ছাড়িয়ে নিয়ে নিলাম।
তো দেখো আমি এখন শুকটি মাছ দিয়ে রান্না করব। এগুলো শুকটি মাছ বাড়ি থেকে নিয়ে আসা, আমাদের পুকুরেরই মা শুকিয়ে রেখেছে আমাকে দেওয়ার জন্য। তো এগুলো দিয়ে আমি এখন রান্না করব কচুর ডাল, কচুর ডাল রেসিপি। এই শুকটি মাছগুলো যে কোনো দিনও এই শুকটি মাছ দিয়ে ডাল খেতে খুব হেভি টেস্টি লাগে, তো তাই শুকটি মাছ দিয়ে রান্না করে নিলাম। এখন শুকনো মাছগুলো এখন ভেজে নিব। তোমরা কোনো দিন যদি খেয়ে থাকো কমেন্ট করে জানিও। শুকনো মাছ আমাদের বাড়ির পুকুরের মানে খেতে যা টেস্টি লাগে না, তোমাদেরকে কীরকম লাগে সেটা জানি না, কিন্তু আমাকে ভীষণ ভালো লাগে। তো এগুলো প্রথমে একটু ভেজে নিব। আমাদের বাড়ির আমার মা বানিয়েছে, মানে পুকুর থেকে মেরে শুকিয়ে রেখেছে, তো বাড়ি থেকে এনেছি, মাঝে মাঝে আর কি খাই এখানে। অল্প কটা দিব, রেখে দিব আবার কিছুটা।
তো নো স্কিপ করে কন্টিনিউ দেখো বন্ধুরা, তাহলে বুঝতে পারবে যে আমি কচু রেসিপিটা শুকনো মাছ দিয়ে কী করে রান্না করি। স্কিপ করবে না, ধৈর্য ধরে পাঁচ মিনিট একটু দেখে নাও, একটু লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে দাও। আর ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, এই চ্যানেলটা গিয়ে তোমরা ভিজিট করো আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও।
করছি, সরি।
তো আমার শুকটি মাছগুলো ভাজা হয়ে গেল, নিচে নামিয়ে নিলাম প্লেটে করে। বেশি ভাজবো না, কারণ বেশি ভাজলে জ্বলে যাবে। তো এখন দেখো আমি রসুন দিয়েছি কচুতে, না শুধু রসুন দিলেই আর কাঁচা লঙ্কা দিলেই বেশি ভালো লাগে, পেঁয়াজ দিতে হয় না।
অল্প করে একটু কচু, যা কচুর দাম এখানে।
তো দেখো কচুগুলো আমি একদম ঘরোয়া পদ্ধতিতে মানে সিম্পল স্টাইলের কচুর রেসিপি। তো কচুর রেসিপিটাতে বেশি কিছু আমি মশলা ইউজ করব না, একদম সিম্পল পদ্ধতিতে রান্না করব। তো তোমরা স্কিপ কেউ করবে না, স্কিপ করলে দেখতে মানে বুঝতে পারবে না। তো দেখো আমি এখন কচুগুলা বসিয়ে দিয়েছি, তা আর একটু ভাজা ভাজা করে নিব। ভাজা করে নেওয়ার পরে হালকা একটু গলে দিয়ে দিব, মানে গলিয়ে দিব আর কি। আমার যদি কথা বলার একটু মানে ভুলভাল হয় তো তোমরা মাফ করে দিবে বন্ধুরা, একটু নতুন নতুন তো একটু ভুল হতেই পারে, তো তার জন্য সরি, তোমরা একটু ম্যানেজ করে নেবে। তো দেখো লবণ আর হলদি দিয়ে একটু হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। আর ভাজা করে হালকা একটু ভাজা করে নেওয়ার পরে কচুগুলো আমি গলে দিব। তোমরা না গলে দিয়েও খেতে পারো, গোটাও খেতে পারো, তো গোটাটা ভালো লাগে, কিন্তু এখানে অ্যাভেলেবেল যেহেতু নেই অল্প, তার জন্য আমি গলে দিচ্ছি। অনেক দিন ধরে খুব কচু খাওয়ার মন করছিল, জানি না কেন, মানে মনটা খুব টানছিল। তো বাজারে যাচ্ছি, বাজারে দাম পুষে মানে জিজ্ঞাসা করছি, ক্যান্টিনে জিজ্ঞাসা করছি, তো কোনো দিনও আর নেওয়া হয় না, ওই দাম জিজ্ঞাসা করে করে আসা হয়। তো দেখো আজকে ফাইনালি নিয়ে এসেছি কচু। তো আমাদের শুকটি মাছও ছিল, মানে শুকনো মাছ ছিল, শুকনো মাছ দিয়ে কচুটা রেসিপিটা দারুণ হবে। তাই ভাবছি যে তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি, বন্ধুদের সঙ্গে, যেহেতু তোমরা আমার পরিবার, আমাদের পরিবার আর কি, তোমরা পরিবারের সদস্য, তোমাদেরকে না জানিয়ে তো আমরা খেতে পারি না। তো দেখো তাই তোমাদের সঙ্গেও আমি শেয়ার করে দিলাম। তো একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে জানিয়ে দিও যে রেসিপিটা কেমন হয়েছে। তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ যে তার জন্য অনেক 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 ধন্যবাদ। ধন্যবাদ বললে ছোট করা হবে, ধন্যবাদ বলবো না, অনেক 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 ভালোবাসা। তো যারা এখনও সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, সাবস্ক্রাইব করে দাও, তাহলে তোমরা নিত্য নতুন ভিডিওগুলো দেখতে পারবে। আমি নিত্য নতুন আলাদা আলাদা রেসিপি নিয়ে আসবো। আমি না আরেকটা রেসিপি আমি দেখাবো তোমাদেরকে, সাম্বার রেসিপি। যদি তোমরা দেখতে চাও তাহলে সাবস্ক্রাইব করে দাও, আমি দিব, এই কালকেই দিয়ে দিব সাম্বার রেসিপি এমআর ব্লগ চ্যানেলে। তো তোমরা একটু প্লিজ দেখে নিও। শুকনো মাছগুলো এখন দিয়ে দিব, কারণ এখন জলটা ফুটে গেছে, তার জন্য এখন শুকনো মাছ ঢেলে দিতে হবে।
তো কিন্তু গরম জল দেইনি, এখন দিব শুকটিগুলো, শুকটা মাছগুলো এখন ঢেলে দিব। দেখো ঢেলে দিয়ে দিলাম, খেতে যা হবে না, ওয়াও। তোমরাও খেয়ে দেখো শুকটা মাছ দিয়ে।
আর একটু হোক তখন নামিয়ে নিব। শুকনো মাছ দিয়ে কচুর ডাল হয়ে গেল। একটু যদি ধনিয়ার পাতা থাকতো তাহলে ভালো হতো, তো যেহেতু নেই কী করব, ওরকমই হবে। এখন দিচ্ছি আমি জিরা পাউডার। জিরা পাউডার দিলে হেভি টেস্টি লাগে। দেখো কচুর ডালটা হয়ে গেল আমার রান্না করা। নামিয়ে নিব এখন, এই গামলাটাতে নামিয়ে নিব। কচুর ডালটা হয়ে গেল বন্ধুরা, দেখো। উফ কিতনা আচ্ছা সেন্ট, কত সুন্দর সেন্ট বেরিয়েছে জানো।
আমার এই ছোট্ট রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না, কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে আমার এই ছোট্ট রেসিপিটা। তোমাদের যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবে, খারাপ লেগে থাকে কমেন্ট করে জানাবে। কমেন্ট করতে কিন্তু ভুলবে না বন্ধুরা, কমেন্ট করতে ভুলবে না কেউ। তো দেখো আমাদের হয়ে গেল এখন কচুর ডালটা।
নামিয়ে রেখে দিলাম।
যা কচুর ডালটা হয়েছে না বল বন্ধুরা, ফাটাফাটি। তো তারপর দেখো এখন আমি মিক্স সবজি একটা রান্না করব, তার জন্য
সবজিটা একটু সিদ্ধ হয়ে হয়ে গেল, এখন একটু হলদি দিব। লেগে যাচ্ছিল গো বাপরে।
মিক্স সবজি রেসিপি আমি ভিডিও দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিও নিচে গিয়ে, মানে ভিডিওগুলোতে সার্চ করে দেখবে।
এবার ডালটা খেয়ে দেখছি, খুব হেভি টেস্টি হয়েছে। তো I hope.
ডালটা হেভি টেস্টি হয়েছে।
ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি বন্ধুরা। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর কমেন্ট করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না বন্ধুরা প্লিজ।
একটু লবণ কম কম লাগছে, তো চলে
তো দেখো আমার সবজিও হয়ে গেল। তো মিক্স সবজি বললাম না, মিক্স সবজিটা আর দেখালাম না, অত দেখালে অনেক বড় হয়ে যেত ভিডিওটা। তো মিক্স সবজি মিক্স সবজির ভিডিও আমি নিচে দিয়ে দিয়েছি, মানে ভিডিওতে সার্চ করে দেখবে।
তোমরা এভাবে বাড়িতে খেয়ে দেখো, ভালো লাগবে। সব সবজিটাও দারুণ হয়েছে।
তো tata, bye bye.